চায়না থেকে প্রচুর নতুন ব্যাগের কালেকশন আসছে এন্ড এগুলো হচ্ছে আমরা এখন আপনাদেরকে দেখাই দিব। একটার থেকে একটা ডিজাইন সুন্দর। দুইটা কি সেম ডিজাইন? দুইটা কি সেম খুলছো না? একটা অফ হোয়াইট আর একটা হচ্ছে হোয়াইট।
না না না, এটা হোয়াইট।
আমি নিজে কনফিউজ হয়ে গেছি, মানে এটা হচ্ছে একটু মিল্কি হোয়াইট আর এটা হচ্ছে white colour, pure white colour. So আজকে বেশিরভাগ হচ্ছে বড় স্টাইলের ব্যাগের কালেকশন আসছে এন্ড আমরা যে ব্যাগগুলো নিয়ে আসি সবগুলো কিন্তু আপনার কোয়ালিটি ফুল ব্যাগ, মানে কোনোটাই আপনার ওই ফুটপাত কোয়ালিটি বা সস্তা কোয়ালিটির কোনো ব্যাগ আমরা হচ্ছে যে নিয়ে আসি না। So by the way, so যারা যারা ফরএভার তনি থেকে দেখছেন এই মুহূর্তে লাইভটাকে শেয়ার করে দিবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন জাস্ট ওয়াও হবে, প্রত্যেকটা কালার এন্ড প্রত্যেকটা ডিজাইন জাস্ট ওয়াও হবে। একটার চেয়ে একটা ব্যাগের কালেকশন বেশি সুন্দর। এটার মধ্যে ব্ল্যাক কালারও হবে একটা, ব্ল্যাকটা উঠাও, আর এটার মধ্যে একটা হচ্ছে যে ব্ল্যাক কালার হবে।
ও আচ্ছা, আমি দেখি না,
ওকে, সো চলেন আমরা একটা একটা করে ব্যাগগুলো দেখি।
সাতটা কালার।
একটু ধরো ধরো আমরা একটু একটা একটা করে ব্যাগগুলো দেখি এন্ড আরো অন্য ডিজাইনেরও ব্যাগ আছে যেগুলো আমি আপনাদেরকে আজকে দেখাই দিব। এন্ড এই মুহূর্তে আমি লাইভ করতেছি ফরএভার তনি থেকে এন্ড আমি যে ড্রেসটা পরে আছি এই ড্রেসটাও হচ্ছে যে ফরএভার তনির একটা খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, সো এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
এই চেনটা সিল দিয়ে দেন।
হ্যাঁ, সো কারো যদি লাগে সে, আমি একটা একটা করে একটু আমি একটু লাইভটাকে শেয়ার করে দিতেছি, তারপরে আমি আপনাদেরকে দেখাই দিতেছি। হ্যাঁ, ওকে, সো যারা যারা দেখতেছেন, তামান্না তাহা লিখেছেন সুন্দর, thank you so much. So আমরা একটা একটা করে ব্যাগে যাই। সো ফার্স্টে আমি এই কালারটা দেখাবো। ব্যাগের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এগুলা লক থেকে শুরু করে প্রত্যেকটা হচ্ছে মানে পার্ট দেখেন অনেক সুন্দর লুক। এই ব্যাগগুলার ভিতরে প্রচুর স্পেস আছে এন্ড এখানে আপনার ক্রস বেল্ট দেওয়া আছে। এইরকম করে আপনি বড় করে, আপনি যদি চান ব্যাগটাকে বড় করে ইউজ করতে পারবেন। এরকম ক্রস বেল্ট দেওয়া আছে এন্ড এটার চেম্বার হচ্ছে তিনটা, এই যে এই পাশে একটা পার্ট, মাঝখানে একটা পার্ট, এই পাশে একটা পার্ট। ওকে, সো এই ব্যাগগুলা যার পছন্দ হয়, এই ধরনের ব্যাগ যাদের পছন্দ, সো আপনি দেখার সাথে সাথে করে এইটাকে নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা ব্যাগ, হ্যাঁ অনেক নাইস একটা ব্যাগ। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওকে, সো এই ব্যাগটা যার লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। ব্যাগটা খুবই সুন্দর, অনেক জোস একটা ব্যাগ, হ্যাঁ অনেক নাইস একটা ব্যাগ। এই কালারটা অসম্ভব সুন্দর, অসম্ভব প্রিটি একটা ব্যাগ। এরপর আসেন আমি এটার মধ্যে আরেকটা দেখাচ্ছি, যে দেখেন হোয়াইটটা সেম, এগুলারও এটারও হচ্ছে আপনার এরকম মানে সেম ব্যাগ, জাস্ট হচ্ছে কালার ডিফারেন্ট। এই যে দেখেন এরকম তিনটা চেম্বার, হ্যাঁ তিনটা পার্ট থাকবে ব্যাগের ভিতরে।
এই শিমু, টাকা নিছেন?
আর এই ব্যাগটার সাথে আপনার এরকম কি ক্রস বেল্ট দেওয়া থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগ কিন্তু আপনার সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। And thank you so much. কারো যদি এটা লাগে,
সমস্যা নাই দেখলে।
জি আপু, thank you, আপনাকে সুন্দর লাগতেছে শাড়িতে।
আমি সবসময় আপনার শাড়িই পরি।
আচ্ছা আচ্ছা, thank you so much, thank you, thank you আপু।
আজকে দুইটা sari কিনলাম, অনেক পছন্দ আপু শাড়ি।
আমি শাড়িটা দেখেই বুঝতে পারছিলাম যে এটা আমাদের থেকে মনে হয় নিয়েছেন।
হ্যাঁ এটাই।
সে আপনাকেও খুব সুন্দর লাগতেছে।
ছবি তুলে দেন,
আল্লাহ হাফেজ।
ছবি তুলে দেন, দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, ছবি তোলেন, অসুবিধা নেই, ধরো। উনি আমাদের regular customer. Thank you so much আপু।
Allah হাফেজ।
Thank you so much আপু।
আমি দেখছিলাম আপনি, আমার একটু শরীর খারাপ, মানে আমার প্রেশার কমে গেছে আজকে, ওই জন্য আমি চুপ করে বসেছিলাম।
ওকে, thank you আপু। শাড়ির সাথে কিছু লাগলে নিয়ে যান, ব্যাগ, জুতা।
ওকে আপু, thank you so much.
Thank you, thank you, thank
আসবো আসবো আবার আসবো।
আল্লাহ হাফেজ। অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে
আমরা তো এই দেখেন সীমন্ত স্কোয়ার থেকে কিনে, আজকে শাড়ি ওখানে পাইলে দেখে এখানে আসা।
আচ্ছা আচ্ছা, thank you so মাচ আপু, ভালো থাকেন।
আসি। ওকে।
আসসালামু আলাইকুম। আমার আজকে প্রেশার কমে গেছে, আমি চোখের কিছু দেখতেছি না। দাও। আচ্ছা, এটা যদি কারো লাগে সে এটা কিনে নিবেন। এটা হচ্ছে এটা হোয়াইট কালারটা, হোয়াইট, এটা হচ্ছে একদম পিওর হোয়াইটটা। হ্যাঁ, পিওর হোয়াইটটা কিন্তু অনেক বেশি সুন্দর। সো আপনি বলেন না কেন, কি বলবো রে ভাই, আমার পরাটার প্রাইস কত? আচ্ছা আপনি, এটা আরজু নাম, আমি ভাবছি এটা কোনো ছেলের I D. By the way, thank you so much. আমার পরাটার প্রাইস যেন কত?
একুশশো পঞ্চাশ।
আমার পরাটার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। এন্ড আমার পরাটার এই সেটটার সাইজ আছে কত কত?
M L X L.
আচ্ছা, আমার পরাটার সাইজ আছে এম এল এক্সেল। হ্যাঁ, আমার পরাটার সাইজ আছে এম এল এক্সেল, মানে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। হ্যাঁ, আমার পরাটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
Colour আছে আরো দুইটা।
আর কালার আছে এটা আরো দুইটা, ওটা আমরা লাস্টের দিকে দেখাই দিব। সো ব্যাগগুলো দেখেন, এটা হচ্ছে হোয়াইটটা, এই ব্যাগটার হোয়াইট কালার, এগুলো খুবই কোয়ালিটিফুল ব্যাগ। আর এইটা হচ্ছে আপনার অফ হোয়াইটটা, বেল্ট সবগুলো বের করা লাগবে না, সবগুলোর সাথে এরকম আপনার বেল্ট দেওয়া আছে, দিয়ে দাও। সবগুলো ব্যাগের সাথে এরকম ক্রস বেল্ট দেওয়া থাকবে। সো বেল্ট মানে এই ধরনের ব্যাগগুলোর সাথে নর্মালি কেউ ক্রস বেল্ট যদি ইউজও করে না। তো এটা হচ্ছে পিওর হোয়াইট, এটা হচ্ছে অফ হোয়াইট। হ্যাঁ, দুইটা অফ হোয়াইট বা এটা milky white you can say. So দুইটা কালারই সুন্দর। এই ব্যাগগুলো আপনার ভেরি নাইস, অনেক কোয়ালিটিফুল ব্যাগ।
কি ওকে হেল্প করেন কি কিছু বলে?
হ্যাঁ, সো এই ব্যাগগুলো সব চায়না থেকে আমাদের আসে।
হ্যাঁ, ডিসকাউন্ট বের করতেছে।
দেখেন একটা চেয়ে একটা বেশি সুন্দর। এন্ড এইটা হচ্ছে এই ব্যাগটার আরেকটা সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন আমার মনে হয় যে দেখবে তারই পছন্দ হবে। হ্যাঁ, যে দেখবে রেগুলার মানে খুবই পছন্দ হবে। আমরাও রেগুলার কাস্টমার, কিন্তু কিশোরগঞ্জ শোরুম না থাকাতে পিকচার তুলতে পারি না। সুমিয়া আক্তার আপু, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আপু দোয়া করবেন যেন একসময় কিশোরগঞ্জ শোরুম দিতে পারি। Wow, so this is your beautiful bag, you can see beautiful একটা ব্যাগ দেখেন, অনেক জোস। এই ব্যাগগুলো যাদের আসলে ব্যাগের মধ্যে দুনিয়ার কিছু ক্যারি করা লাগে, লাইক মি, আমি আমার ব্যাগের মধ্যে দুনিয়াটা ক্যারি করা লাগে, সো আপনি হচ্ছে যে এইটা নিতে পারেন। এই ব্যাগগুলো হচ্ছে যে আপনার একটু বড় সাইজের মধ্যে খুবই সুন্দর ব্যাগ।
এরপরে এটার ব্ল্যাক কালারটা দেখেন আপু, এই ব্যাগের প্রত্যেকটা কালার সুন্দর, মানে এই ডিজাইনটার মধ্যে অনেকগুলো কালার আসছে, বুঝছেন? আড্ডা উইথ আয়েশা লিখেছে love you love you too, thank you so much. এই যে দেখেন, সো আমাদের কিন্তু প্রতিনিয়ত চায়না থেকে নতুন ব্যাগ আসতে থাকে, যখনই আসে আমি দেখা যায় আপনাদেরকে লাইভ করে দেখাই দিই। সো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। ওয়াও, যারা এই ধরনের কোয়ালিটি ফুল, আমি আবারও বলছি যে যারা কোয়ালিটির প্রোডাক্ট পছন্দ করেন, যারা হচ্ছে কোয়ালিটি দেখে কিনবেন, আমরা কিন্তু কোনো কম দামি সস্তা ফালতু ব্যাগ বিক্রি করি না। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে কোয়ালিটি ফুল, কারণ আমরা দেখা যায় ড্রেস প্রচুর কিনি, তাই না? পছন্দ হলে ড্রেস কিনতে থাকি, ব্যাগ কিন্তু সবাই এত কিনে না। ড্রেস যদি কিনে বিশটা, দেখা যায় ব্যাগ কিনে দুইটা, তাই না, বা একটা। সো ব্যাগ কিন্তু মানুষ কম কিনে, বাট দেখা যায় যে ব্যাগের ক্ষেত্রে আপুরা কিন্তু বেশি চুজি থাকে যে ব্যাগটা, একটা ব্যাগ যেন অনেক ড্রেসের সাথে ইউজ করা যায়, বা একটা ব্যাগ যেন কোয়ালিটি ফুল হয়। এটা খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সো এইটার প্রত্যেকটা কালার আপু একটার চেয়ে একটা বেশি সুন্দর, এত স্ট্যান্ডার্ড। আর এই কালারটাও কিন্তু সবকিছুর সাথে ইউজ করা যায়, সব কালারের সাথে এটাকে নেওয়া যায়। এই ব্যাগটা অনেক বেশি সুন্দর, যারা এইরকম কোয়ালিটিফুল ব্যাগ চান আপনি এটাকে নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। আবার শুক্লা ঘোষ দিদি লিখেছে কালো ব্যাগ দেখাচ্ছ লোভ লেগে যাবে। কালোটা আসলে সুন্দর ছিল আপু, সবগুলো যদি অনেক বেশি সুন্দর। সো যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। প্রত্যেকটা ব্যাগের কালেকশন সুন্দর, আপনাদের প্রোডাক্ট জাস্ট অসাধারণ। Jyoti Chakma, thank you so much, thank you. Look at this one, এইটা এই ব্যাগটা খুবই সুন্দর। প্রত্যেকটা ব্যাগ আসলে আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, আপনাদের কাছে অনেক ভালো লাগবে, জাস্ট দেখেন। এরপরে হচ্ছে this is the last colour. Wow, সাতশো আপু জয়েন করে ফেলছেন ফরএভার তনিতে, thank you so much. Tamim Khan, তোমার জন্য আমাদের এখানে জুতা পাওয়া যাবে যেটা দিয়ে তোমার পেটানো যাবে, ফালতু কোনখানকার। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর। তুমি কেমন অনেক সাহসী নারী, তোমার কথা বলার ধরন অনেক সুন্দর। সাইমা সুলতান আপু, thank you so much. Wow, এইটা হচ্ছে দেখেন আপনার ম্যারুন কালারের ব্যাগটা, লুক এট this one. এইটা আপনার খুবই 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 সুন্দর। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
ড্রেস তাড়াতাড়ি হ্যাঙ্গার করে।
ওকে, মাশাআল্লাহ অনেক সুন্দর না? আহা, কালারটা দেখেই ভালো লাগতেছে না? জোস একটা কালার লুক, এন্ড এত কোয়ালিটিফুল এই ব্যাগগুলা। এই ব্যাগগুলার প্রাইস কত দেখি? অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখেন এই ব্যাগগুলা হচ্ছে যে আমরা আপনাদেরকে অনেক কম প্রাইসে দিয়ে দিব। মানে আপনারা বুঝতেই পারছেন কোয়ালিটিফুল ব্যাগ। এই ধরনের ব্যাগ আপনি দেখা যায় আমরা যখন বিদেশ থেকেও কিনি তখনও কিন্তু বাংলাদেশের টাকায় সাত হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা পড়ে, বাট আমরা শুধু চায়না থেকে নিজেরা অর্ডার করে নিয়ে আসি। তো সেক্ষেত্রে আমরা অলওয়েজ চেষ্টা করি আপনাদেরকে বেস্ট প্রাইসে দিতে। এই ব্যাগগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ করে। আমি কালারগুলো একবার রিপিট করে দিচ্ছি, পঁয়ত্রিশশো পঞ্চাশ করে। আমি আগেই বলছি যে যারা দামি ব্যাগ পছন্দ করেন, আমাদের কাছে কোনো সস্তা কোয়ালিটির ব্যাগ নাই। ওকে, পঁয়ত্রিশশো পঞ্চাশ করে, পঁয়ত্রিশশো পঞ্চাশ করে। আমি আগেই বলে নিছি যে যারা কোয়ালিটি ফুল দামি ব্যাগ পছন্দ করেন এগুলার কোয়ালিটি দেখে নেবেন। পঁয়ত্রিশশো পঞ্চাশ করে। ধরো এগুলা দেখানো শেষ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ করে। আমি জাস্ট কালার গুলো রিপিট করে দিছি। দেখেন অনেক সুন্দর একটা কালার, অনেক জোস একটা কালার, একটা থেকে একটা বেশি সুন্দর।
কাস্টমাররা
ক্যাপ্টেন আশিক আহমেদ থেকে লিখেছেন, তনি আপু আমার বড় ভাই অনেক এর জন্য সুন্দর মেয়ে দরকার, সে বিবাহ করবে, আপনি একটা ডাউনলোড কি সরি একটা অ্যানাউন্সমেন্ট করে দিন, আমি তাকে একটু পচাই। ক্যাপ্টেন আশিক আহমেদ আইডি থেকে লিখেছেন। আচ্ছা, তো কিন্তু যোগাযোগ করবে কোথায়, মেয়েরা যোগাযোগ করবে কোথায়? ওয়াও, অনেক সুন্দর, দেখেন আহ খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। আপু what's the price of the jumpsuit you are wearing now? আচ্ছা, সুমাইয়া সাদিয়া মমতাজ আপু, এটা জাম্পস্যুট না, এটা হচ্ছে এটা হচ্ছে আলাদা প্যান্ট, হ্যাঁ, আর এটা হচ্ছে শার্ট, বাট এটা নিচের দিকে এইরকম আপনার লক করা ইলাস্টিক দিয়ে, হ্যাঁ, that's why এটা দেখে মনে হচ্ছে যে এটা একটা জাম্পস্যুট, মানে এটা আপনার মানে শার্টও ফিল দিবে আর জাম্পস্যুটও ফিল দিবে, দুইটাই আপনাকে ফিল দিবে। জিনিসটা আসলে সুন্দর। দেখেন এটা ব্যাক পার্টটা আমি একটু দেখাই, অনেক সুন্দর একটা ড্রেস এটা। This is really really beautiful. তো এটা যা লাগে সেটা কিনে নেবেন, অনেক সুন্দর একটা ড্রেস। এই এটার মধ্যে এটা কি ভরাইছে
এই দেখো তো
ও কাস্টমার মনে হয় ট্রায়াল দিতে যে লিপস্টিক করে ফেলাইছে। এই ড্রেসটা সামনে ডিসপ্লে দিয়ে রাখো, কোনো কোনো কাস্টমার মনে হয় ট্রায়াল দিতে চাইতে লিপস্টিক করে।
এইটা না লাস্টে দিয়েছে ওই যে।
হুম
ওকে, সো এইবার আমরা আরেকটা ডিজাইনের ব্যাগ দেখাবো আপনার। আমার পরোটার প্রাইস কত বলছো? একুশশো
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা আমার পরোটা। সাইজ আছে এম এল এক্সেল, মানে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, আর এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স এর আপুরা পড়বেন।
ব্লু কালারটা ম্যাডাম কালকে সেল করে নিচ্ছি।
ওকে ওকে ওকে, এটা দেখেন অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। দেখেন এই ব্যাগগুলা অনেক বেশি কোয়ালিটিফুল আর অনেক বেশি সুন্দর। সো let's see, আমরা একটু একটা ব্যাগ আপনাদেরকে এরকম
হুম এটা না
একটা ব্যাগ আপনাকে এরকম খুলে দেখাই। দেখেন এটার ভিতরে অনেক স্পেস আছে, এন্ড এখানে দেখেন আপনার ক্রস বেল্ট দেওয়া আছে। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগের সাথে এরকম ক্রস বেল্ট দেওয়া থাকবে। আপনি যদি ব্যাগটা বড় করে ইউজ করতে চান তাহলে যেন বড় করে ইউজ করতে পারেন। ওকে, দেখেন ব্যাগটা কিন্তু খুবই সুন্দর। দেখছেন আমাদের, আমি আবারও বলছি, আমাদের কোনো ব্যাগ মানে আমাদের প্রত্যেকটা ব্যাগ কোয়ালিটিফুল, আমাদের প্রত্যেকটা ব্যাগ আমরা চায়না থেকে অর্ডার করে নিয়ে আসি। অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। মিসকাত প্রীতি আপু, আজকে তোমার ইন্টারভিউ লাস্ট পার্টটা দেখে অনেকক্ষণ কান্না করছি, তুমি কিভাবে যে থাকো, আল্লাহ তোমার মনে শান্তি দেখে। আপু দোয়া করবেন আমার জন্য। আসলে আমি কিভাবে থাকি আমি নিজেও জানি না, মানে আমার আসলে থাকে না সামটাইমস আমার হাসতে ইচ্ছা করে না, বাট মানুষের সাথে কথা বলার সময় হাসা লাগে, মানে হয়তো মানুষ ভাববে যে আমি হয়তো ভাব নিতেছি, বাট it's difficult আপু, মানে যার ব্যথা সেই বুঝে আর কি।
ওকে, সো এইটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা ব্যাগ, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এইটার হচ্ছে আরেকটা, মানুষ উপর থেকে আপু আসলে অনেক কিছু জাজ করে, বাট যার যার লাইফ সে, মানে যার জীবন সম্পর্কে সে ভালো জানে, মানুষ জাজ করতেই পারে। সো এটাই আর কি বিষয়। সো এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা দেখেন, এই ব্যাগের ব্ল্যাক কালারটাও খুব সুন্দর, সবগুলো সুন্দর, সবগুলো সুন্দর, হ্যাঁ সবগুলো সুন্দর।
ভেলভেটের মতো লাগে।
এই ব্ল্যাকটা দেখেন পুরো চকচক করতেছে, রাইট? ব্ল্যাক কালারটা মনে হচ্ছে পুরো, হ্যাঁ ভেলভেট ভেলভেট একটা ভেলভেটের মতো চকচক করতেছে, but this is not velvet, but এটার ইয়েটাই এরকম, দেখছেন এরকম গ্লেজ দিতেছে ব্ল্যাকটা না, অনেক সুন্দর।
হুম, হাত দিয়ে দেখেন ভেলভেট ভাব আসে।
দেখেন ব্যাগগুলা খুবই সুন্দর, ওয়াও অনেক জোস না ব্ল্যাকটা, সবগুলোর সাথে ক্রস বেল্টটাও আছে। আপু দিশার বয়ফ্রেন্ড তোমার দুষ্টু ছেলেটা কোথায়? আচ্ছা আমার ছেলে হচ্ছে আজকে তার খালার বাসায় গেছে, মিরপুরে খালার সাথে গেছে। ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার হোয়াইটের মধ্যে খুবই সুন্দর ব্যাগগুলো, এখান থেকে সরাই ফেলো। এই ব্যাগটা খুব সুন্দর, এটা হচ্ছে একটু মিল্কি হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু ব্ল্যাকটার মধ্যে ব্ল্যাকটার মতো এরকম দেখেন গ্লেজ দেয় এটা, হ্যাঁ এটাও কিন্তু ব্ল্যাকটার মতো এরকম করে গ্লেজ দেয়।
ঘুম কয়টা আপু ব্যাগগুলো ওই পাশে নিয়ে যাও না।
খুবই সুন্দর একটা ব্যাগ, যারা এই ধরনের ব্যাগ পছন্দ করেন আপনার পেজের সাথে সাথে অর্ডার করে স্টক আউট বলছে।
ম্যাম আসো আসো, ব্যাগগুলো দাও।
আপনি এটা বিশ্বাস আপনি করেন আগে, আপনি কোনো দিলও ড্রেস না বুঝিনি আপু। আচ্ছা পারভিন আক্তার আপনি অর্ডার করার সাথে সাথে সোল্ড আউট বলছে, তার মানে আপু আমাদের তাড়াতাড়ি অর্ডার এসে যায় তো, তার মানে আপনার আগে অন্য কেউ আমাদের পেজে অর্ডার করে দিছে মেবি। আমাদের আসলে প্রচুর অর্ডার থাকে তো আপু, দেখা যায় যে যখন আমি কোনো ড্রেস ডিসকাউন্ট দিই ধামধাম ধামধাম করে অর্ডার আসতে থাকে। তনি আপু তোমার মতো হতে চাই, এত স্ট্রং তুমি, আমি তোমার বিগ ফ্যান। ফারিয়া আপু thank you so much আপু, দোয়া করবেন আপনি আরো অনেক বড় হন, আপনার জন্য দোয়া করি। এটা হচ্ছে আপনার মিল্কি হোয়াইটের মধ্যে ব্যাগটা, সবগুলো ব্যাগের সাথে ক্রস বেল্ট আছে। এন্ড এটার লাস্ট কালার হচ্ছে কোনটা? এটা লাস্ট কালার হচ্ছে this is your beautiful mustard yellow colour, you can see. এটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি জোস একটা কালার। তো এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, হ্যাঁ এই ব্যাগটা যদি কারো লাগে সে এই ব্যাগটাকে নিয়ে নেবেন। প্রত্যেকটাই সুন্দর, রাইট? প্রত্যেকটাই সুন্দর। এন্ড এটার প্রাইস পড়ছে কত টাকা? এই ব্যাগগুলো আবার কালারগুলো আবার দাও, কালারগুলো আবার দাও। এই ব্যাগগুলোর প্রাইস পড়ছে বত্রিশশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ আমি আগেই বলছি যারা কোয়ালিটি ফুল ব্যাগ পছন্দ করেন, যারা দামি ব্যাগ কিনেন, তিন হাজার দুইশো পঞ্চাশ করে। ওকে, সো আমাদের কাছে কিন্তু কোয়ালিটি ছাড়া কোনো ব্যাগ পাবেন না, আমাদের প্রত্যেকটা ব্যাগ আমরা নিজেরা অর্ডার করে নিয়ে আসি। ওয়াও খুবই সুন্দর, এটা তিন হাজার দুইশো পঞ্চাশ করে। ব্যাগ দেখলেই তো বোঝা যায় যে এগুলো দামি ব্যাগ, তাই না? So wow, so yes, and this is the last colour, black one. প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, বত্রিশশো পঞ্চাশ করে। ওকে, সো এবার লাস্ট আমি যেটা আপনাদেরকে আমি দেখাবো সেটা হচ্ছে আমার পরা এই সুন্দর ড্রেসটা। যারা যারা দেখতে চাচ্ছেন, অনেকে ভাবতেছেন যে আপু এটা কি জাম্পস্যুট কিনা। আচ্ছা আমি আবার একটু দেখাই দিই জিনিসটা। এটা হচ্ছে জাম্পস্যুট না, এটা হচ্ছে একটা শার্ট আর প্যান্ট, বাট এটাকে এটা ডিজাইনটা এরকম যে আপনি একটা জাম্পস্যুট জাম্পস্যুট ফিল পাবেন। হ্যাঁ আপনি চাইলে এটা এরকম খুলেও রাখতে পারেন, বাট এখানে বাটনগুলো সবগুলো এরকম খুলে ফেলা যায়, হ্যাঁ সবগুলো আপনি চাইলে খুলে ফেলতে পারেন, বাট আমার কাছে মনে হয় যে আমার আমার কাছে ভালো লাগতেছে আর কি, যে এটা যদি আমি এইভাবে পরি, লাইক এখানে আমি গিফট দিলাম, সুন্দর না? সো এটা অনেক বেশি সুন্দর। এটার মধ্যে দুইটা colour. So here is your beautiful one. এই কালারটা খুবই সুন্দর দেখেন, সেম ডিজাইন। এই যে দেখেন আমি যেটা বলছিলাম, এই যে নিচের দিকে এরকম করে এলাস্টিকটা দেওয়া আছে, এই যে দেখেন নিচের দিকে এরকম করে আপনার সুন্দর করে ডিজাইন করে এই যে দেখেন এলাস্টিক দেওয়া আছে।
এটা হচ্ছে ডাবল এক্স।
এটার ফ্যাব্রিকটা হচ্ছে দেখেন খুবই সুন্দর সিল্কের মধ্যে। এন্ড এইটার প্যান্ট, এই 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 ড্রেসের প্যান্টগুলা হচ্ছে যে অনেক বড় করে আর কি, মানে এটা ডিজাইনটা এরকম, প্যাটার্নটা এরকম, হ্যাঁ একটু লুজ প্যাটার্ন, এটা খুবই সুন্দর।
গরমের ভিতরে পরে অনেক আরাম পাবেন।
আর এগুলা পরে এত আরাম পাবেন, এত সফট ফ্যাব্রিক সিল্কের মধ্যে, গরমের মধ্যে পরে যে এত আরাম পাবেন, একদম সফট সিল্কের মধ্যে। ওকে, সো এটা হচ্ছে আমার পরাটার একটা খুব সুন্দর colour. Here is your beautiful pant. প্যান্টের ডিজাইনটা দেখেন, এগুলো আমাদের প্রোডাকশন করা, ফ্যাব্রিকগুলো হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, আর প্রোডাকশন হচ্ছে আমাদের ফরএভার টনির নিজস্ব প্রোডাকশন। এগুলো আরো আমরা উল্টা দুবাইতে এক্সপোর্টও করি। সো এইগুলা যদি কারো লাগে সেটাকে দেখার সাথে সাথে করে নিয়ে নেবেন। তোমাকে খুব ভালো লাগে, তোমার কথাগুলো জোস লাগে। টেক লাভ সাদিয়া আফরিন আপু, thank you so much, thank you. So এইটা হচ্ছে আপু আমার পরাটার জাস্ট আরেকটা ব্ল্যাক। ওয়াও, ব্ল্যাকটা সুন্দর না? যে সেম এটার স্লিভসটা কিন্তু এরকম হবে, এই যে দেখছেন হাতাটা কিন্তু এরকম হবে। This is your beautiful black one. And এইটা হচ্ছে ব্ল্যাকটার প্যান্টটা দেখেন, সামনের দিকে এরকম প্লেন থাকবে, পিছনের দিকে কিন্তু এরকম এলাস্টিক দেওয়া আছে, এন্ড খুব দামি এলাস্টিক কিন্তু এখানে ইউজ করা হয়েছে। And you can see here is your black one. Okay, so জোস।
pocket আছে।
আর প্যান্ট, প্যান্টের মধ্যে কিন্তু পকেট আছে, আর এটা হচ্ছে একটু লুজ প্যাটার্নে, জিনিসটা কিন্তু সেই সুন্দর, দেখছেন? You can see জিনিসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এন্ড এখন আমি লাইভ করতেছি ফরএভার তনি থেকে। আর এরপর আসেন আমার পরোটা, আমার পরোটা একটা দাও তো। সো আমার পরোটা একটু আমি একটু দেখাই দিচ্ছি, যার যেটা লাগে সে দেখার সাথে সাথে করে অর্ডারটা করে দিবেন।
এই ম্যাডামের পরোটা একটা নিয়ে এসো।
হ্যাঁ আপু সবগুলো সুন্দর, thank you so much. এই যে দেখেন আপু, এটার এরকম দুইটা পকেট আছে, এই যে লুক, সবগুলো এরকম দুইটা পকেট আছে, অনেক স্টাইলিশ লাগে, অনেক স্মার্ট লাগে। কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, হ্যাঁ কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওকে, সো এইটা আমি একটু দেখাই দিই, এটা একটু দেখাই দিই। এই যে দেখেন এক্স্যাক্টলি আমার পরাটা। ওকে, এই যে দেখেন এটার প্যাটার্নটাই সুন্দর, কাটিংটাও খুব সুন্দর দেখেন, মানে এটা জোস, দেখছেন এক্স্যাক্টলি আমার পরাটা। এই যে সেম তিনটে সেম ডিজাইনে, জাস্ট এই যে দেখেন আমাদের ফরএভারের নিজস্ব প্রোডাকশন। ওকে, এটা হচ্ছে ফরএভারের নিজস্ব প্রোডাকশন, এই যে দেখেন ফরএভার তনির নিজস্ব প্রোডাকশন, খুবই সুন্দর। আর এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, আপনি এটার সাইজ পাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, M L X L. That means M means thirty six thirty six থেকে thirty eight, L means forty থেকে forty two, and X L means forty four থেকে ফর্টি সিক্স। অ্যান্ড আপনি এগুলো খুবই স্মার্ট লাগে, যার যেটা লাগে সে সেটাকে দেখার সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আপনি আমার পরোটা নেন, আর আপনি এই ব্ল্যাকটা নেন, অথবা আপনি এই কালারটা নেন, যেটাই নেন, হ্যাঁ যেটাই নেন, সব কয়টা কিন্তু আপনার সুন্দর। প্রাইস পড়ছে কত টাকা?
একুশশো পঞ্চাশ টাকা।
ফ্যাব্রিকটা হচ্ছে একদম সফট সিল্কের মধ্যে, একুশশো পঞ্চাশ টাকা, সরি একুশশো পঞ্চাশ টাকা। সো এই ড্রেসগুলা আপনারা আমাদের ফরএভার তনিতে পাবেন এবং অনলাইনে অর্ডার করতে পারবেন ফরএভারের পেজে।
এগুলো ডিসপ্লে করেন, সব করে ডিসপ্লে।
অ্যান্ড ফরএভারের পেজে আমরা কোনো বিকাশ নিই না, সারা বাংলাদেশের Teknaf to Tetulia fully full cash on delivery, মানে আমরা কিন্তু এক পয়সাও বিকাশ নিই না। আপনি যেখানেই অর্ডার করবেন সেখানেই আমরা পাঠাই দিব। আপনি প্রোডাক্টটা রিসিভ করার সময় টাকা দিয়ে রিসিভ করবেন। অ্যান্ড আমাদের কিন্তু প্রচুর ব্যাগের কালেকশন আছে, লাইক you know, এই যে আমি একটু দেখাই আপনাকে, আমাদের ক্যামেরাটা ঘুরায়, এই যে দেখেন প্রচুর ব্যাগের কালেকশন আছে আমাদের। এই যে দেখেন এগুলো সব আমাদের প্রত্যেকটা ব্যাগ আপনার চায়না থেকে ইম্পোর্ট করা, প্রত্যেকটা ব্যাগ হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা। ওকে, সো আপনার কারো যদি এখান থেকে কোনো ব্যাগ পছন্দ হয় আপনি সেক্ষেত্রে ইনবক্সে কোয়ারিজ করতে পারেন, খুবই সুন্দর। ওকে, খুব জোস জোস ব্যাগের কালেকশন আসছে। এই ব্যাগটাও লাস্ট উইক আসছে, নতুন ডিজাইন, এই ব্যাগটাও একদম নতুন ডিজাইন।
হুম, আর দোকানে তিনবার স্টক আউট হয়ে গেছে, আবার আনাইছি ম্যাম, এতবার গেছে।
ওয়াও, এই ব্যাগটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ব্যাগের এই ব্যাগের তোমরা এরকম উল্টা উল্টা ডিসপ্লে দিছো কেন?
ওগুলো কাস্টমার দেখছি।
অনেক সুন্দর, দেখছেন এই ব্যাগের কালারগুলো খুব সুন্দর এরকম। তারপরে আমাদের এটাও, এই ব্যাগটা খুবই হিট একটা ব্যাগ। এটার বেল্ট লাগাও নাই কেন?
একটা অ্যাশ কালার লাগান।
অনেক সুন্দর, লাইক এই যে এই ব্যাগগুলো লাইক এই যে এরকম আর কি, খুব সুন্দর না? অনেক জোস জোস ব্যাগের কালেকশন আছে আমাদের কাছে। আমাদের অন্যান্য শোরুমগুলোতেও ব্যাগের কালেকশন পাবেন, হ্যাঁ অন্যান্য শোরুমেও ব্যাগের কালেকশন পাবেন, অ্যান্ড অলসো এরকম জুতার কালেকশনও পাবেন, হ্যাঁ সব শোরুমে পাবেন। সো আপনারা হচ্ছে যে আমাদের শোরুম ভিজিট করলেই দেখতে পারবেন। And thank you so much. আমার আজকে প্রচন্ড শরীর খারাপ লাগতেছে, আমি এখন একটু বাসায় চলে যাবো, এই জন্য তাড়াতাড়ি করে লাইভ শেষ করে দিচ্ছি। অ্যান্ড সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।